বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মহসিনস ইংলিশের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি তোমাদের জন্য যে ক্লাসটা নিয়ে আলোচনা করব, যে টপিকটি নিয়ে আলোচনা করব, সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস। যারা সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত, that means হচ্ছে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যে সকল শিক্ষার্থী এখনো narration পারো না, আজকের ভিডিওটি তাহলে তোমাদের জন্য। নিঃসন্দেহে আজকের ক্লাসটি একটি হাই ভোল্টেজ ক্লাস। আমি আমার পূর্বের ভিডিওগুলোতে ন্যারেশনের প্রত্যেকটি পার্ট নিয়ে আলোচনা করেছি। আজকে একটি ভিডিওতে পুরো narration নিয়ে আলোচনা করব। নিঃসন্দেহে এই ক্লাসটি তোমার জন্য খুবই অত্যন্ত উপযোগী এবং গুরুত্বপূর্ণ। তাহলে ভিডিওটিকে স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং মহসিনস ইংলিশের সাথে থাকো এবং মহসিনস ইংলিশকে সাবস্ক্রাইব করো, লাইক, শেয়ার এবং কমেন্টস করো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আর কথা না বাড়িয়ে আমরা আমাদের ক্লাসটি শুরু করে দেই। যেহেতু আজকের ক্লাসটি একটু বড় হবে, অবশ্যই পুরোটি ক্লাস তোমাকে দেখতে হবে যদি narration তোমাকে সঠিকভাবে শিখতে হয়। তাহলে দেখো, আজকে আমরা পাঁচ প্রকার সেন্টেন্সের narration নিয়ে আলোচনা করব। ডিটেলস আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। এতদিন আমরা যে ক্লাসগুলো করেছিলাম প্রত্যেকটা সেন্টেন্সের জন্য আলাদা আলাদা করে একটা ভিডিও বানিয়েছিলাম, কিন্তু আজকের ক্লাসটি হবে টোটাল পাঁচ প্রকার সেন্টেন্সের উপরে হবে। তাহলে প্রথম আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি অ্যাসার্টিভ, এরপর হচ্ছে কি ইন্টারোগেটিভ, এরপরে ইম্পারেটিভ, এরপর হচ্ছে কি অপটেটিভ, শেষ হচ্ছে কি এক্সক্লেমেটরি। তার মানে আমরা আজকে আমাদের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে পাঁচ প্রকার সেন্টেন্সের narration কিভাবে ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করতে হয় আমি একটি ক্লাসে সম্পূর্ণ ক্লিয়ার করে দিব। তো দেখো, প্রত্যেকটা সেন্টেন্সই তোমার জন্য কি থাকবে, রিপোর্টিং ভার্ব থাকবে। রিপোর্টিং ভার্ব কি হবে, সেজ টু অথবা সেইড টু। তাহলে এই এখানে অ্যাসার্টিভ সেন্টেন্সে রিপোর্টিং ভার্ব সেজ টু অথবা সেইড টু এর পরিবর্তে তোমরা কি বসাবে, টেল অথবা টোল্ড বসাবে। কি বসাবে, টেল অথবা টোল্ড। যদি প্রেজেন্ট টেন্স হয় প্রেজেন্ট ফর্ম, পাস্ট টেন্স হলে পাস্ট ফর্ম। অথবা তুমি সেখানে যদি সেজ অবজেক্ট না থাকে, সেজ অথবা সেড থাকে, তাহলে সেখানে তুমি ওটাই বসাতে পারবে। এরপর ইন্টারোগেটিভ সেন্টেন্সে দেখো তোমার এই রিপোর্টিং ভার্ব সেজ টু অথবা সেইড টু, এই সেড টু এর পরিবর্তে তুমি কি বসাবে ইন্টারোগেটিভ সেন্টেন্সে, আস্ক অথবা আস্কড, এটা বসাবে। এরপর দেখো ইম্পারেটিভ সেন্টেন্সে তোমার যে রিপোর্টিং ভার্ব সেজ টু অথবা সেইড টু, এই এর পরিবর্তে তুমি কি বসাবে, অর্ডার, রিকোয়েস্ট, request, beg, command, propose, suggest, forbid, এই যে এই জিনিসগুলো তুমি বসাবে। তার মানে দেখো এরপর অপটেটিভ সেন্টেন্সে তোমার এই রিপোর্টিং ভার্ব সেজ টু অথবা সেইড টু এর পরিবর্তে তুমি কি বসাবা? প্রে অথবা কি প্রেড অথবা কি উইশ অথবা উইশড। আর এক্সক্লেমেটরি সেন্টেন্সে এই রিপোর্টিং ভার্ব সেজ টু অথবা সেইড টু এর পরিবর্তে তুমি কি বসাবে? এক্সক্লেইমড উইথ জয় অথবা কি এক্সক্লেইমড উইথ সরো। তাহলে দেখো আমরা পাঁচটা সেন্টেন্সে রিপোর্টিং ভার্ব কি হবে সেটা জেনে গেলাম। তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্সে কি হবে? Reporting verb says to said to এর পরিবর্তে টেল অথবা টোল্ড বসবে। ইন্টারোগেটিভ সেন্টেন্সে সেজ টু সেড টু এর পরিবর্তে আস্ক অথবা আস্কড বসবে। এরপর ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে কি বসবে? Order, request, beg, command, propose, suggest বসবে। আর অপটেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে কি প্রে অথবা প্রেড, উইশ অথবা উইশড বসবে। আর এক্সক্লেমেটরি সেন্টেন্সে এক্সক্লেমড উইথ জয় অথবা এক্সক্লেমড উইথ সরো বসবে। তার মানে তোমার প্রত্যেকটা টাইপের সেন্টেন্সে সেন্টেন্সের যে পাঁচ প্রকার আছে, এই পাঁচ প্রকার সেন্টেন্সেরই তোমার কি হয়? ডিরেক্ট থেকে ইনডিরেক্ট হয়, আর কারো ডিরেক্ট থেকে ইনডিরেক্ট তুমি পাবে না বা হয় না। তাহলে এই পাঁচ প্রকার সেন্টেন্সের ভিতরে তুমি কি পাবে? রিপোর্টিং ভার্ব পাবে, সেটা প্রেজেন্ট টেন্সে পাবে অথবা পাস্ট টেন্সে পাবে। তাহলে এখন তুমি জেনে নিলা পাঁচ প্রকার সেন্টেন্সে কি হয়। অ্যাসার্টিভ সেন্টেন্সে হলে কি বসাতে হবে? টেল অথবা টোল্ড। ইন্টারোগেটিভ সেন্টেন্সে কি বসাতে হবে? আস্ক অথবা আস্কড। ইম্পারেটিভ সেন্টেন্সে কি বসাতে হবে? Order, request, beg, command, propose, suggest, forbid এগুলো বসাতে হবে। অপটেটিভ সেন্টেন্সে কি বসাতে হবে? Exclaimed with joy, exclaimed with sorrow. R exclamatory সেন্টেন্সে কি বসাতে হবে? সরি, অপটেটিভ সেন্টেন্সে কি বসাতে হবে? উইশ অথবা প্রেড, এখানে বসাতে হবে উইশ অথবা উইশড, প্রে অথবা প্রেড। আর এক্সক্লেমেটরি সেন্টেন্সে সেখানে কি হবে? এক্সক্লেমড উইথ জয় অথবা এক্সক্লেমড উইথ সরো। এ হচ্ছে কি আমাদের রিপোর্টিং ভার্ব চলে গেল। এরপর আমাদের যে দুই নাম্বার স্টেপ সেটা হচ্ছে রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টেড স্পিচকে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে কি দ্বারা যোগ করব? দ্যাট দ্বারা। এখানে দেখো রিপোর্টিং ভার্ব আর রিপোর্টেড স্পিচকে আমরা কি দ্বারা যোগ করব? ইফ অথবা হোয়েদার।
আর অথবা রিপোর্টিং ভার্ব আরেকটা হচ্ছে রিপোর্টেড স্পিচকে আমরা কি দ্বারা যোগ করব? ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা যোগ করব। তাহলে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সে পেলাম রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টেড স্পিচকে কি দ্বারা যোগ করব? শুধু দ্যাট দ্বারা যোগ করব। আর ইন্টারোগেটিভ সেন্টেন্সে রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টেড স্পিচকে if অথবা হোয়েদার দ্বারা যোগ করব, যদি সেটা অক্সিলারি ভার্ব যুক্ত ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়, আর ডাব্লিউএইচ ওয়ার্ড যুক্ত হলে ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারাই যোগ করব। তো দেখো এখানে ইম্পারেটিভ সেন্টেন্সে রিপোর্টিং ভার্ব আর রিপোর্টেড স্পিচকে আমরা কি দ্বারা যোগ করব? টু দ্বারা। আর যদি লেট যুক্ত হয়, লেট যুক্ত হলে লেট যুক্ত হলে আমরা কি দ্বারা যোগ করব? দ্যাট দ্বারা। তাহলে দ্যাট এর পরে একটা নিয়ম আছে, যদি দ্যাট দ্বারা প্রস্তাব বোঝায় তাহলে প্রস্তাব বোঝালে সেখানে আমরা কি দিব? এখানে একটা প্রপোজড অথবা সাজেস্ট বসাবো, প্রপোজড অথবা সাজেস্ট বসাবো। এরপরে কি একটা সাবজেক্ট দিব। এখানে দেখো শুড, সাবজেক্টটা হবে উই অথবা কি দে, সাবজেক্টটা হবে উই অথবা দে, দে এর পরে কি হবে? একটা শুড হবে, শুডের পরে বাকি অংশ বসবে, বাকি অংশ। এরপর দেখো এখানে আমাদের কি হবে? রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টিং স্পিচকে আমরা কি দ্বারা যোগ করব? দ্যাট দ্বারা যোগ করব। তাহলে এখানে আমাদের আরো একটা অংশ আছে, সেটাও দেখো, যদি লেট যুক্ত হয়, যদি সে লেট দ্বারা প্রস্তাব না বুঝে অনুমতি বোঝায়, তাহলে সেখানে আমরা বসাবো বসাবো কি? রিকোয়েস্ট। এরপর হচ্ছে কি এই রিপোর্টিং ভার্বের যে সাবজেক্টটা হবে সেই সাবজেক্টটা বসাবো। এরপর হবে কি মাইট অথবা মাইট বি অ্যালাউড, মাইট অথবা মাইট বি অ্যালাউড প্লাস কি বাকি অংশ বসবে। এরপর দেখো অপটেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টিং স্পিচকে আমরা কি দ্বারা যোগ করব? দ্যাট দ্বারা যোগ করব। এরপরে এক্সক্লেমেটরি সেন্টেন্সের ক্ষেত্রে রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টেড স্পিচকে আমরা কি দ্বারা যোগ করব? দ্যাট দ্বারা যোগ করব। তার মানে আমরা কি লিঙ্কিং ওয়ার্ড দ্বারা যোগ করব সেটা পেয়ে গেলাম। আমি আবারও বলতেছি, দেখো সব মনোযোগ সহকারে শোনো। অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টেড স্পিচকে আমরা কি দ্বারা যোগ করব? দ্যাট দ্বারা যোগ করব। ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে যদি ইন্টারোগেটিভ সেন্টেন্সটি অক্সিলারি ভার্ব যুক্ত হয় সেখানে আমরা ইফ অথবা হোয়েদার যোগ করব, আর যদি ডাব্লিউএইচ ওয়ার্ডের হয় ডাব্লিউএইচ ওয়ার্ডই বসবে। আর ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টেড স্পিচকে সাধারণ ক্ষেত্রে আমরা টু দ্বারা যোগ করব, আর যদি লেট যুক্ত হয় তাহলে সেখানে দ্যাট দ্বারা যোগ করব। এই লেটের ক্ষেত্রে দুইটা নিয়ম, একটা হচ্ছে যদি প্রস্তাব বোঝায় তাহলে সেখানে আমরা প্রপোজড অথবা সাবজেক্ট বসাবো, এরপর একটা সাবজেক্ট দেবো, সাবজেক্টটা হবে কি সাবজেক্টটা প্লুরাল হবে, উই অথবা দে হবে, এরপর একটা শুড হবে, এরপর বাকি অংশ হবে। আর যদি অনুমতি বোঝায় তাহলে সেখানে আমরা ভার্ব ব্যবহার করব, রিকোয়েস্ট অথবা রিকোয়েস্টেড, এরপরে কি রিপোর্টিং ভার্বের সাবজেক্টটাকে বসিয়ে দিব, রিপোর্টিং ভার্বের সাবজেক্টের পরে কি হবে একটা মাইট অথবা মাইট বি অ্যালাউড হবে, এরপরে বাকি অংশ বসে যাবে। আর অপটেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টেড স্পিচকে দ্যাট দ্বারা যোগ করব, এক্সক্লেমেটরি সেন্টেন্সের ক্ষেত্রে রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টেড স্পিচকে দ্যাট দ্বারা যোগ করব। তাহলে এবার দেখো আমাদের যে তিন নাম্বার স্টেপ সেটা হচ্ছে কি টেন্স ও পার্সনের, পার্সনের পরিবর্তন পরিবর্তন হবে, টেন্স ও পার্সনের পরিবর্তন হবে। এখানেও কি টেন্স ও পার্সনের পার্সনের কি হবে? পরিবর্তন হবে, টেন্স ও পার্সনের পরিবর্তন হবে। এখানে এনবি দিয়ে লিখে দেই আমরা, টেন্স ও পার্সনের পরিবর্তন হবে না, টেন্স ও পার্সন এর পরিবর্তন হবে না। এখানেও কি হবে? টেন্স ও পার্সনের পরিবর্তন হবে, টেন্স ও পার্সনের টেন্স ও পার্সনের কি হবে? পরিবর্তন হবে। এখানেও কি হবে? টেন্স ও পার্সনের টেন্স ও পার্সনের কি হবে? পরিবর্তন হবে। তার মানে গ্রামাটিক্যাল যে নিয়মটা সেটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে টেন্স ও পার্সনের পরিবর্তন হবে, ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে টেন্স ও পার্সনের পরিবর্তন হবে, ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে টেন্স ও পার্সনের পরিবর্তন হবে না, অপটেটিভ এবং এক্সক্লেমেটরি সেন্টেন্সের ক্ষেত্রে টেন্স ও পার্সনের পরিবর্তন হবে। এবার আমরা টেন্স ও পার্সনের পরিবর্তনটা একটু জেনে নিই। টেন্স ও পার্সনের পরিবর্তনটা হচ্ছে যদি রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্সের হয় তাহলে রিপোর্টেড স্পিচের টেন্সের পরিবর্তন হয়, আর যদি প্রেজেন্ট অথবা ফিউচার টেন্সের হয় তাহলে রিপোর্টেড স্পিচের টেন্সের পরিবর্তন হবে না। তাহলে শুনে নাও তোমরা, প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে পাস্ট ইনডিফিনিট হবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস হলে পাস্ট কন্টিনিউয়াস হবে, প্রেজেন্ট পারফেক্ট হলে কি হবে? Past perfect. আমি এখানে লিখিয়ে দিই, দেখো যে কোনো একটাতে লিখে দিই। দেখো প্রেজেন্ট ইনডিফিনিট হলে হবে কি পাস্ট ইনডিফিনিট, প্রেজেন্ট কন্টিনিউয়াস হলে হবে কি পাস্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট পারফেক্ট হলে হবে কি past perfect, present perfect continuous হলে হবে কি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এরপরে দেখো যদি পাস্ট ইনডিফিনিট হয় তাহলে সেটা হবে কি পাস্ট পারফেক্ট, আর যদি পাস্ট কন্টিনিউয়াস হয় সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, আর পাস্ট পারফেক্ট এবং পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হলে নো চেঞ্জ, কোনো পরিবর্তন আসবে না। এইগুলো কি টেন্সের পরিবর্তন। এখন দেখো পার্সনের পরিবর্তনটাও যে কোনো আমরা একটাতে লিখে দিই, যে কোনো একটা কলামে। পার্সনের পরিবর্তনটা হচ্ছে এখানে রিপোর্টিং ভার্ব আর এখানে হচ্ছে কি রিপোর্টেড স্পিচ। এই রিপোর্টেড স্পিচে যদি ফার্স্ট পারসন হয় তাহলে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুসারে, এখানে যদি সেকেন্ড পারসন হয় তাহলে রিপোর্টিং ভার্বের কি অবজেক্ট অনুসারে, এখানে যদি থার্ড পারসন হয় তাহলে এখানে কি নো চেঞ্জ, কোনো পরিবর্তন হবে না। এরপর দেখো মোডাল ভার্বের পরিবর্তন আছে, তো মোডাল ভার্বের যে পরিবর্তন সেটাও এখানে লিখে দিই। মোডাল ভার্ব যেমন ক্যান থাকলে কি হয়, ক্যান থাকলে কুড হয়, উইল থাকলে উড হয়, মে থাকলে কি হবে? মে থাকলে মাইট হবে। শ্যাল থাকলে কি হবে? শ্যাল থাকলে শুড. এই হচ্ছে মোডাল ভার্বের পরিবর্তন। এরপরে আরো আছে কতিপয় নৈকট্যবাচক শব্দকে কি করতে হবে? দূরত্ববাচক শব্দে পরিণত করতে হবে। তো নৈকট্যবাচক শব্দ কোনগুলা? যেমন কাম থাকলে গো হয়, হেয়ার থাকলে দেয়ার হয়, দিস থাকলে দ্যাট হয়, টুডে থাকলে that day হয়, ইয়েস্টারডে থাকলে the previous day হয়, নেক্সট ডে থাকলে the following day হয়। এরকম তোমরা দেখবা অভাব নেই। এগুলো তোমাকে কি করতে হবে? পরিবর্তন করতে হবে। তো দেখো এখানে যে আমরা এটা পেয়ে গেলাম, এরপর প্রত্যেকটাতে আমরা একটা করে উদাহরণ দিয়ে দিই। তো যেমন দেখো আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে একটা উদাহরণ দিই। ডিরেক্ট সেন্টেন্সে he said to me I am ill. তাহলে একটা সেন্টেন্স লিখলাম, এটা ইনডিরেক্ট করবো আমরা। তাহলে সেড টু এর পরিবর্তে আমরা কি বসাবো? He told, he told me, দুটাকে কি দ্বারা যোগ করতে হবে? He told me that, এখানে সাবজেক্ট হচ্ছে ফার্স্ট পারসন, তাহলে হি, এই আই এর পরিবর্তে আসবে কি রিপোর্টিং ভার্বের অবজেক্ট না সাবজেক্ট? সাবজেক্ট। তাহলে he was ill, he told me that he was ill, একটা চলে গেল। এবার দেখো আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স একটা উদাহরণ দিই। Direct sentence, he said to me what are you doing, what are you doing. তাহলে আমরা এই সেড টু এর পরিবর্তে আমরা কি বসাবো ইনডিরেক্টে? He asked me. তাহলে তো ডাব্লিউএস ওয়ার্ড দিয়ে শুরু হয়েছে, তাহলে আমরা ডাব্লিউএস ওয়ার্ডের পরিবর্তে ডাব্লিউএস ওয়ার্ডই বসিয়ে ফেলবো। তাহলে he asked me what I was doing, what I was doing. এরপরে কি হয়ে গেল? এটা অ্যাসার্টিভ হয়ে গেল। এবার দেখো ইম্পারেটিভ সেন্টেন্সের একটা উদাহরণ দিই আমরা। Direct, he said to me please give me a pen. তাহলে এটা কি হবে আমাদের? দেখো তো এটা কি একটা ইম্পারেটিভ সেন্টেন্স, তাহলে কি হবে? এটা কি সে আমাকে রিকোয়েস্ট করেছে, তাহলে he requested, he requested me to give him a pen. সে আমাকে অনুরোধ করেছিল যে তাকে একটি কলম দেওয়ার জন্য। এবার অপটেটিভ সেন্টেন্স একটা উদাহরণ নিয়ে আলোচনা করি। দেখো তো দেখো he said, he said to me may you be happy, তুমি কি হও? সুখী হও। তাহলে কি হবে? এটা যখন আমরা ইনডিরেক্ট করব তখন এটা কি হবে? He prayed, he prayed me that I might be happy. সে প্রার্থনা করেছিল কি আমি যাতে সুখী হই। এরপর লাস্ট ওয়ান দেখো, এক্সক্লেমেটরি সেন্টেন্স একটা দেখো, he said what a nice pen it is. তাহলে দেখো আমরা এটাতে ইনডিরেক্ট করব, তাহলে এটা কি সে কি করছে দেখো, he said what a nice pen it is, তাহলে সেটা কি বিস্ময়ের সাথে বলেছে? তাহলে দেখো এটা সুখের সংবাদ ধরে নেই, he exclaimed, he exclaimed with joy that. এখন দেখো সাবজেক্ট হচ্ছে কি ইট, থার্ড পারসন, তাহলে it was a nice, it was a very nice. এই হাউ বা হোয়াট থাকলে কি বসাতে হবে? এখানে আমরা লিখে দেই হাউ অথবা হোয়াট থাকলে কি বসাতে হবে? ভেরি অথবা গ্রেট, ভেরি অথবা গ্রেট বসাতে হবে। তাহলে it was a very, it was a very nice pen. তাহলে হয়ে গেল আমাদের পুরোটা narration আমরা একটা ক্লাসে নিয়ে এসেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই narration গুলো তুমি যদি এই নিয়মগুলো সব জানা থাকে তোমার, তাহলে তোমাকে narration কেউ আটকাতে পারবে না। তাহলে তুমি প্যাসেজ narration করার জন্য উপযুক্ত। প্যাসেজ narration আর তোমাকে কি করতে হবে, আর একটু জিনিস এড করতে হবে, সেটা হচ্ছে বক্তা পরপর দুবার কথা বললে কি করতে হয়, তিনবার কথা বললে কি করতে হয়, কিভাবে তুমি সেটা প্রসিডিং করবে সেটা তোমাকে শুধু জানতে হবে। মূলত narration, এই সেন্টেন্সের narration গুলো তোমাকে শিখতে হবে। আর প্যাসেজটা হচ্ছে কি প্যাসেজ আকারে থাকবে, সেটাকে তোমাকে ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করতে হবে। তা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই আশা করি এই ক্লাসটি তোমার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস ছিল, যেটা তুমি কখনো এর আগে এই ক্লাস করোনি। একসাথে তুমি পাঁচটা সেন্টেন্সকে কখনো তুমি ন্যারেশনে করোনি। তো তোমাদের জন্য এই ক্লাসগুলো আমার হচ্ছে উৎসর্গ করলাম আমি ক্লাসগুলা। তোমরা এই ক্লাসগুলা কি করবে, শেয়ার করবে, লাইক কমেন্ট এবং কি বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবে, যাতে করে কি আমি মোটিভেটেড হই পরবর্তী আরো ক্লাস এবং ভিডিও তৈরি করার জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ভালো থাকো, আর তোমাদের জন্য সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। তোমরা আমার জন্য দোয়া করবে যাতে পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ক্লাস উপহার দিতে পারি তোমাদের। তোমাদের যে জিনিসটা সমস্যা হবে সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, ইনশাল্লাহ আমি তোমাদের সলভ করে দেওয়ার চেষ্টা করব এবং প্রতিশ্রুতি দিচ্ছি সলভ করে দিব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।